দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ 19 আগস্ট 2025। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন ধরে বেচা কেনা হচ্ছে। এই পাশে কিন্তু দুইটা দেখছি আমরা, দুই পিস বাচ্চা, সুন্দর গেলার বাচ্চাগুলো। কত চাইলেন ভাই জোড়া?
ভাই জোড়াটা 135 চাইতেছি।
135। বয়সে 8 মাস করে ধরা যাবে তো, 7-8 মাস বয়স হবে। গেরাপ সুন্দর দর্শক, দুটা বাচ্চা সুন্দর, সব দিক দিয়ে সেরা। এটা পার্সেন্টে ভালো, এটা কালারে ভালো। কত পর্যন্ত দাম দিয়েছে মোটামুটি দুইটা? দাম পাইলেন কত ভাই?
দাম ভাই 20
এর ভিতরে 24 সর্বোচ্চ।
24 পর্যন্ত বলছে।
আপনি তাহলে কত লাস্ট দাম চেয়েছেন?
আমি লাস্ট দাম 26 হলে দিয়ে দিতাম।
26। আর 2000-এর দাবি। 24-এর বাড়ি কি এখনো আছে না শুরুর দিকে দিয়েছিল?
ঘোরাঘেরা করতেছে, ভালো লাগলে আসতে পারে।
এখনো? আচ্ছা আচ্ছা, 24 পর্যন্ত দাম দিয়েছে দর্শক এই দুই পিস। 8 মাস বয়সের বাচ্চা এগুলো, 8 মাস বয়সের বাচ্চা হবে। একটু ছোটো টাইপের আছে এই পাশে। এই যে চাচা ভালো আছেন? চাচারগুলোর দাম কেমন এগুলা? ওটা কত চাইলেন? 45 পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, 45 পাঁচ বেচা কিনা। জুবাইদুল ভাইকে দেখছি।
আসসালামু আলাইকুম ভাই, লাল খালি ভাই, আজকে 17টা গরু মানে 13টা গরু কিনছি ভাই, 4টে বেচছি ভাই,
ওয়ালাইকুম সালাম। এত টুকটুকে লাল জি। আর বেচা কিনা এর মধ্যে 4টা।
বুঝছেন?
আচ্ছা, দরদামও হচ্ছে দর্শক। কালারফুল বাচ্চা সবগুলি। গরু শুধু গরু হলেই হবে না দর্শক, কালার লাগবে ভালো। বয়স যত বাড়বে আরও কালারটা ফুটে আসবে কিন্তু এগুলো। জুবাইদুল ভাই 13 পিস, সবচেয়ে বড় ব্যাপারী কিন্তু দর্শক এখানে। তাহলে জুবাইদুল ভাই এগুলা লট সেভেন না সিঙ্গেল?
জি ভাইয়া,
আলাদা আলাদা দাম আছে,
এগুলো আলাদা আলাদা দাম আছে ভাই, এগুলো ছোট বড় আছে তো।
ছোটো বড়। এই দুটো মানে একই দাম হবে নাকি? এই দুটো
হ্যাঁ একই দাম, এগুলো দাম যাচ্ছে ভাই।
কত বলে এই দুটো?
এই দুটোর দাম যাচ্ছে।
পার্টি আছে, দামটা ফুরাইতে চায় না,
লস হবে যাক যাক না কেন, কত লস হচ্ছে আপনার লস হবে না। বলি ফেলছি আমি, বলি ফেলছি।
আচ্ছা আপনি 40 দিয়ে এই গরু একটা নিয়ে আসুন তো, আমি দেখি আনা। যাও
দাম লাগাইছে।
কয় টাকা বাড়ি দিচ্ছেন?
পুরা লট,
কাগজ দিবে,
তাহলে পুরা লট দিয়ে দিলেন জুবাইদুল ভাই, 4 পিস,
হ্যাঁ ভাই, এগুলো হইছে 1 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ, 1,88,000 টাকা।
4টা মিলিয়ে 1,88,000।
জি।
যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম দর্শক, সেগুলো কিন্তু জুবাইদুল ভাই রাত থেকে নিয়ে নিলেন 1,88,000।
হ্যাঁ বিকাশ নিয়ে যাও।
এই যে এই পাশে দুইটা দর্শক, সেরা মানে বাচ্চা এগুলো, একটা থেকে আর একটা সেরা কালারে এবং পার্সেন্টের রাজা এগুলা। বয়সে 6 মাস করে ধরা যাবে দর্শক, একটু কম হবে 6 মাসে। সবাই কিনতে পারবে না ভাই, তাই না? এগুলা গরু সবাই কিনতে পারবে না, শৌখিন মানুষের জন্য এই বাচ্চাগুলি দর্শক।
বাচ্চা বাচ্চা দুটো খালি হাসবে খালি।
কালার তো একবার জকজকা, রোদের মধ্যে থেকে লাল টুকটুকে ফুটে ওঠে। জোড়া কত বানাইছেন ভাই?
ওরা চাওয়া দাম 22 ভাই।
122। আর কত পর্যন্ত পাঠিয়ে দিল এটা? এ দুইটা কত পর্যন্ত পড়ছে?
হ্যাঁ 5 পর্যন্ত বলছে,
5 পর্যন্ত দাম দিয়েছে। সেই দাম কত চাইলেন শেষে?
বলতে 8,000 হলে দিয়ে
8,000। 6 মাস তো হবে না বয়স, একটু কম হবে। 6 মাসের একটু কম হবে, 4 থেকে 4.5 মাস একটু প্লাস হবে, 5 মাস বয়সের ভিতরে। এই বাচ্চা দুটাই সারা কালার এবং পার্সেন্টের রাজা এগুলো। তবে ওই বাচ্চাটা আর একটু সুন্দর বেশি এটার থেকে, দুটোই ভালো বাচ্চা। এটা আবার কালারে ভালো।
5,000 হলে 5,000ই বলেছি।
105 দুটা মিলিয়ে 105 পর্যন্ত দাম হয়েছে। এই যে একটা, এটাও সেরা মানে একটা বাচ্চা দর্শক, অল্প বয়সে 4 মাস। কত চাইলেন কাকা এটা?
দাম 56 ভাই,
56 চাওয়া দাম।
চাওয়া দাম।
4 মাস তো হবে বাচ্চাটা বয়স, কি বলেন? একটু বেশ,
দাম বলে 6,000, 7,000, 7,500 বলে।
7,000। আর আপনি 50 না একটু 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 ভাঙে।
হ্যাঁ, 50 ভাঙি কিনা।
বাচ্চা ভালো দর্শক, বয়সে একবারে অল্প বয়সের বাচ্চা, বেশি কিন্তু এখনও দেখা সম্ভব নয়। ছোটো ছোটো বেশির বাচ্চা এগুলো, 4 মাস করে বয়স আসবে বাচ্চাগুলো। 50 টার্গেট ধরে আছে, একটু ভাঙে কিন্তু বাচ্চা কিনা হবে। দর্শক এই বাসায় একটা সেরা মানে বাচ্চা কিন্তু কালেকশন হয়েছে মানিক ভাইয়ের, 2 পিস, এখানে এক পিস, ছায়ার মধ্যে আর এক পিস, তাই না?
জি,
একটা পাকড়া, দুটাই শৌখিন বাচ্চা কিনা হয়েছে দর্শক, ঢাকার জন্য কিন্তু কিনা আছে। এটা কত কিনলেন মানিক ভাই? 87,000। কিসের জন্য দাম বেশি? কালারের জন্য?
কালারের জন্য সুন্দর,
শাহিওয়াল কি কালো গরু ভালো? লালটা তো চাহিদা একটু বেশি, তো কালোটা কিন্তু আনকমন কালার দর্শক, এটা কালারে খুব কম মেলে, যার ফলে দামটা বেশি।
লালটা চয়েস করে বেশি।
87, তাই না? 87,000। আরও একটা শৌখিন কালেকশন আছে, চলো ওটা একটু দেখাবো আপনাদের দর্শক। এই যে ছায়ার মধ্যে কিন্তু আর ওয়ান পিস, মানে ভাই মন মারা হয়ে দাঁড়িয়ে আছেন যে একবারে,
হ্যাঁ, গরু রোদ তো খুব রোদ, রোদ লাগে গেছে।
দুই পাশে দুইটা বাঁধে রাখছেন। এটা কত কিনলেন শেষে?
1,02,000।
1,02,000 কালেকশন। সেরা মানে বাচ্চা দর্শক, একটা দেখার মতো। বয়স কেমন হবে বাচ্চাটা মানিক ভাই?
15 মাস।
15 মাস বয়সের বাচ্চা। 102 কিন্তু কালেকশন দর্শক, নিতে পারেন। এগুলো করে অনেক সময় কিন্তু হাই মতো বলে 115 বেচা কেনা আছে, তাই না? এই দুই পিস কালেকশন। আর সব ধরনের গরু কিন্তু আমদানি আছে দর্শক। অনেকে এই যে ক্রোজ দেশাল এগুলো কিনতে চান, এগুলো আমরা ভিডিওতে দেখাই না, তারপরে কিন্তু আমদানিটা হয়ে থাকে। সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত আমদানি। এই যে একটা হালকা পার্সেন্টের গরু, এগুলা শাহিওয়াল কিন্তু। স্যার দাম কত যাচ্ছে এটার? চাওয়া দাম কেমন ভাই এটা?
একবারে 55।
সেই দাম 55, সেই দাম 55। কত বলছেন আপনি?
51 কথা বল।
51। আর আপনি বললেন?
আমি 51 বললাম।
ও দাম দিয়েছেন 51। আচ্ছা 55 চেয়েছে কিন্তু স্যার, আর 51 পর্যন্ত দাম দেওয়া আছে এই বাচ্চাটি। নেপালি গিরের পার্সেন্ট আছে বাচ্চাটা, শাহিওয়াল না। কিছু ছোট ছোট বাচ্চা অনেকে দেখতে চান, এই যে ছোট বাচ্চাগুলি কিন্তু এই পাশটাতে দর্শক। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হলো? এগুলা দেখাইছি তো দর্শক, এগুলো ভিডিওর মধ্যে দেখা আছে শুরুর দিকে। এই যে এই পাশে কিছু শৌখিন বাচ্চা ছিল, একবারে পেচ্ছি পেচ্ছি।
আচ্ছা, মানুষ পয়সা হারাও।
এই দুটি কিন্তু বোঝাশোনা আছে, 4 মাস করে বয়সের বাচ্চা বোঝাচ্ছে। কাকা কিন্তু নিতে চাচ্ছে দর্শক। ট্যাবলেট চেকিং হচ্ছে।
এ ভাই, এদিকে আয়। কালীপাড়া এদিকে যা।
কত চাইলেন ভাই?
দাম চাচ্ছি ভাই 95।
95 চা দাম, 100 ভাঙে দর্শক। আর কত দিচ্ছে মোটামুটি?
মানুষ দাম বলে 80 ভাঙ্গে 80।
80 ভাঙে, 40 করে পার পিস। 80-র ভিতরেই বেচা কিনা দর্শক একটা।
আর এই পাশে আরও ছোটো বাচ্চা আছে, সব ধরনের বাচ্চার কিন্তু একটা আমদানি আছে দর্শক, ভরপুর।
76 বলেছি, 76।
76 দাম দিয়েছে।
হ্যাঁ,
আর লাস্ট দাম কত চেয়েছে আপনার কাছে?
ওই সমান চলে।
সমান 80। যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো মানিক ভাই শেষে।
01706 866 537।
01706866537। তাহলে দুটা কিনলেন, কার জন্য এগুলো?
এটা এক ভাইয়ের জন্য কিনলাম তো।
ভাই আসেনি,
জি না, পাঠিয়ে দেবো গরু।
গরু পাঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠাই দিছি।
ভাই কি বাইরে থাকে সম্ভবত, কাতার প্রবাসী না?
হ্যাঁ, পাঠাই দিছি,
তাহলে যাচ্ছে এগুলা নারায়ণগঞ্জের জন্য।
টাকা পাঠাই দিছি নারায়ণগঞ্জের।
টাকা কড়া দুটাই নেবে না আরও নেবে?
হ্যাঁ, না আর দুইটা হবে, চারটা।
আর
ছোট পিক আপ দিয়ে পাঠিয়ে দেবো।
শৌখিন গরু দেখতেছেন, শৌখিন গরুর জন্য এগুলো সব ছোটো বাচ্চা তো।
হ্যাঁ, শৌখিন গরু ছাড়া নিতে মানা করছে।
2 পিস হয়ে গেছে দর্শক, আর 2 পিস হবে, আমরা দেখাবো কালেকশনগুলি। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।